বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তুমি কি জানো রাতের অন্ধকারে যখন পুরো পৃথিবী ঘুমাচ্ছে তখন আকাশে এমন কিছু ঘটছে যা আমরা চোখে দেখি না কিন্তু অনুভব করা যায়। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তার বান্দাদের কাছে নাম ধরে ডাকেন এবং বলেন, হে আমার বান্দা, আমি তোমার কাছে আছি, আমি শুনছি তোমার দোয়া, তাই আমাকে ডাকো, আমি তোমার প্রার্থনা পূরণ করব। সহিহ বুখারী, সহিহ মুসলিম। ভাবো তো, যখন তুমি নিদ্রা হারানো চুপচাপ বসে আল্লাহর দিকে তাকাও, আল্লাহ নিজেই তোমাকে ডাকছে। এই সময় তোমার দোয়া ফেরত যাবে না কখনোই, এটি আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। কিন্তু আমরা কি করি? ফোন হাতে থাকে, ব্যস্ত চিন্তা, ঘুমের লাজুকতা, আল্লাহর ডাক শুনতেই পারি না। প্রিয় বন্ধুরা, রাতে সেই শান্ত মুহূর্ত আল্লাহ তোমাকে ডাকছে তোমার জন্য রিজিক এবং বরকত বর্ষণ করতে। এই মুহূর্তটিকে কাজে লাগাও। স্ফেক বলুন, লাব্বাইক আল্লাহুম্মা, আমি এখানে আছি, আমি তোমাকে ডাকছি। তুমি দেখবে রাতের সেই এক মিনিট তোমার জীবন কিন্তু বদলে দিতে পারে। রাতের অন্ধকারে আল্লাহ তোমার নাম ধরে ডাকছেন, তুমি কি শুনছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।